নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে ভোরবেলা রান্না করিনি, এখন প্রায় সাড়ে সাতটা মতো বাজছে।
বসিয়েছি আমি চিকুদের ভাত, ওখানে মাংস আর ওখানে হচ্ছে উচ্ছে ভাজা। তো সমস্ত রান্না কমপ্লিট হয়নি এখনও।
তো রান্না করতে করতেই পিকলুর ব্যাপারে কিছু কথা শেয়ার করতে চলে এলাম। তো আজকের ব্লগটা অবশ্যই পুরোটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো সকালবেলা আজকে কোনো রকম চা নিইনি, চায়ের কাপ হলেও এটা চা নয়।
তো এখানে রয়েছে মিশ্রি আর মানে মিশ্রির জল, আর হচ্ছে কথিলা, আর হচ্ছে তুলসীর বীজ, সবজা আর কি।
তো এটা রাতেই ভিজিয়ে রেখেছিলাম, এটা খেলে অন্তত পেটটা পরিষ্কার হবে। কদিন ধরে একটু সমস্যা হচ্ছে, তো যাই হোক সেসব কথায় যাব না। যেটা আসল কথা বলার, যেটার জন্য ভিডিওটা শুরু করলাম, সেটা হচ্ছে পিকলুর রিপোর্ট চলে এসছে। পিকলুর কোনো রকম ইন্টারনাল প্রবলেম নেই। ওর যেটা হয়েছে সেটা শুধুমাত্র ওই পোকার থেকে স্কিনে প্রবলেমটা হয়েছে, যেটা চিনির হয়েছিল। তো সেম জিনিস হলো। তা আমি রিপোর্টটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখলেন আপনারা রিপোর্টটা। এবার যেটা কথা সেটা হচ্ছে ওষুধও নিয়ে চলে এসেছি।
তো চলে এসছে পিকলার ওষুধ আর ক্লিন টিকিল আর ডক্সিপেট, এই কটা। এটা আঠাশ দিন চলবে।
আজকে দুদিন হলো ওষুধ শুরু হয়ে গেছে, তো মনে হচ্ছে একটু বেটার ফিল করছে ও। কারণ যেদিনকে আমি যেদিনকে ল্যাব থেকে আর কি রক্ত নিয়ে গেল, তার পরের দিনকে, মানে ওষুধ আনার দিনকে সন্ধেবেলা এমন চুলকেছে লেজটাকে, একদম কি বলবো আর, টাটকা রক্তগুলো একদম দরদর করে পড়ছে, মানে নিচে গড়িয়ে পড়ছে না কিন্তু বেরোচ্ছে। আর তার সাথে পরের দিনে পুরো থকথকে হয়ে গেল। যাই হোক, ওটা সুন্দরভাবে শুকিয়ে গেছে। আমি পিকলাকে যদি নিতে পারি দেখাবো আপনাদেরকে। এটা এর থেকে খুশির খবর তো আর হতে পারে না কিছু, যে ওর ভেতরকার কোনো রকম প্রবলেম নেই। এটা শুনে বিশ্বাস করুন যে কী আনন্দ হয়েছে আমার, যে শুধুমাত্র স্কিনের প্রবলেম, ঠিক আছে বাচ্চাটা এবার সুস্থ হয়ে যাবে। তো আগের দিন ভীষণই ইমোশনাল হয়ে গেছিলাম, এটা স্বাভাবিক কথা, যাদের বাড়িতে যে বাচ্চাই থাকুক না কেন একটা মায়া তো হয়ে যায়, আর তারপরে ও এত ভালো বাচ্চা এরকম হয়ে যাচ্ছে, সেটা তো আরও বেশি কষ্টের। তো যাই হোক, সবাইকে একটু আনন্দের খবর দিয়ে দিলাম। আশা করি ও এক মাসের মধ্যে মোটামুটি আগের মতো ওকে দেখতে পাবো। চিনিকে এখন দেখেছেন চিনি কীরকম। আর চিনি যখন অসুস্থ ছিল তখন আমি কারোর সাথে শেয়ার করিনি, কারণ আমারই ভালো লাগছিল না আমি কি শেয়ার করব। আর চিনিকে অত কেউ বেশি চেনে না, সেই কারণে আর চিনিকে আমি দেখাতাম না। দুই একজন হয়তো চিনিকে খুব ভালো করে চেনে, কারণ তিতিনকে চিনিকে অনেক সময় গুলিয়ে ফেলে, আর আমি দেখাইও নি আলাদা করে, চিনিকে আমি দেখাই না সেভাবে। তিতিনকে তাও দেখাই, কারণ তিতিন আসে আর চিনি আড়ালে আবডালে কোথাও গিয়ে বসে থাকে। ওর যত হচ্ছে দুষ্টুমি করার কাজ, এটা ছিঁড়বো, ওটা ভাঙবো, ওটা এই করবো, ওর এটা কাজ, ও এটা নিয়ে মেতে থাকে, তাই ওকে আর ডিস্টার্ব করা হয় না। যাই হোক, যেটা বলার, তিতিন চিনি যেমন এখন হয়ে গেছে ওই রকমই আশা করছি পিকলুও হয়ে যাবে। তো আর দুটো মাসের অপেক্ষা, একটা মাসের মধ্যে ওষুধ চলবে, পরের মাসে নিশ্চয়ই ও রিকভার করবে, তো আবার পুরনো পিকলুকে আমরা দেখতে পাবো। তো যাই হোক, এই হলো আমার মেন কথা। তো চলুন এবার সারাদিনের ব্লগটা দেখতে থাকুন, কী কী আজকে আপনাদের সাথে শেয়ার করা যায়। বিকেলে একটু বেরোবার আছে, কোথায় যাব কী যাব নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। তো আপাতত রান্নাটা সেরে নিই, উচ্ছে ভাজা নিশ্চয়ই পুড়েও যাবে এতক্ষণে। চলুন আগে রান্নাটা সেরে নিই। আর এটাও অনেকক্ষণ থেকে রয়েছে, এটাও খেয়ে নিই। তো অনেকে আছে তো বেশ গিলে খেতে পারে, আমি না কোনো কিছু এরভাবে দানা দানা অবস্থায় থাকলে গিলে খেতে পারি না, ওটাকে চিবিয়ে চিবিয়ে আমার খাওয়ার অভ্যেস।
কথা বলতে বলতে উচ্ছেটা প্রায় কালোই হয়ে যাচ্ছিল, যাই হোক হয়নি, ভাগ্য ভালো ঠিক মতো চলে এসেছি ঠিক টাইমে। তো আর দেখি আজকে কী কী রান্না করা যায়। তো সকাল সকাল এখানে কাঁঠাল নিয়ে এসেছি, পরশু দিনকে দিদি দিয়ে গেছিলো, তো কাঁচা ছিল পুরো, আজকে দেখছি নরম হয়ে গেছে। এবার নরম করার কিন্তু অনেক পদ্ধতি রয়েছে,
কেউ দুধ ঢেলে দেয়, কেউ বাতাসা দিয়ে দেয়, আর কেউ শিক গরম করে দিয়ে দেয়। তো আমিও যেটা করেছি,
এই যে এখানে শিক গরম করে দিয়ে দিয়েছি, দেখলাম আজকে পেকে গেছে। তো খুব বড় শিক না, ছোট্ট একটা শিক গরম করে দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি জানতাম না যে বোটাটার মধ্যে মানে বড় বোটা হলে সেটাকে কেটে দিতে হয়, এই বোটাটা কিন্তু এতটা ছিল। যাই হোক, তারপরে মাথায় এলো যে গরমটা তো পাবে না, তারপরে এখান থেকে কেটে নিয়ে এই যে দিয়েছি, এই যে তো ফুকোটা দেখা যাচ্ছে এখনও। যাই হোক পেকে গেছে, এটাকে ভাঙবো।
আরেকটা কথা বলি, কাঁঠাল কিন্তু অনেকের সহ্য হয় না, খেলে একটা অস্বস্তি হয়। আর এখন যেহেতু আগের মতো মানুষ পেটুক নেই, অনেক খেতে পারে না, অল্প অল্প খেতে খেতে খাবার চাহিদাটাও কমে গেছে। আগেকার বয়স্ক লোকদের দেখেছি বেশ যা খেতেন অনেকটাই খেতেন, সেই পরিমাণটা আর এখনকার মানুষদের মধ্যে নেই। তো কাঁঠাল খেলে কিন্তু অনেকের হজম হয় না। সেক্ষেত্রে কী করবেন, ইচ্ছে তো হয় অনেক সময় দুটো চারটে কাঁঠাল খেয়ে তারপরে একটু নুন মুখে দিয়ে দেবেন, মানে গিলে খাবেন জল দিয়ে, তাহলে কিন্তু আর অসুবিধা হবে না। তো এটা একটা সুন্দর টিপস, আমারও ইদানিং সহ্য হচ্ছিল না, তো এই টিপসটা আমিও ইউজ করি, সেই কারণে বললাম। তো এটা ভেঙে নিই, দেখা যাক কেমন হবে কাঁঠালটা।
তো এতটা ভেঙেছি, ভেঙে এবার দেখছি ভেতরের রোয়াগুলো ছোট্ট ছোট্ট কুটি কুটি।
মিষ্টি কতটা হবে না খেলে বোঝা যাবে না, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। বেশ কালারটা হলুদ একদম, একদম গলে যায়নি, মানে গলা কাঁঠাল না। আর এই বাটিটায় রাখি, যা খাওয়া হবে হবে, যা বেঁচে থাকবে এটার মধ্যে রেখে দেবো, তাহলে আর ফ্রিজেও গন্ধ হবে না। এয়ারটাইট কন্টেনারে রাখলে গন্ধ হয় না, আর না হলে তো কাঁঠালের গন্ধে একদম সারা পাড়া মমো করবে।
চলে এসেছি ছাদে। আর ছাদে এসেছি কেন, তার কারণ হচ্ছে দুদিন ধরে ছাদে আসা হয়নি, আর এখানে প্রচুর ফুল ফুটে রয়েছে, তো এগুলোকে নেব। আর জবা ফুল আজকে ফোটেনি, ছোটো ছোটো দেখছি বেগুন হয়ে রয়েছে, যেটা মেনলি করতে এসেছি। এত রোদ উঠেছে, দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টির পরে আজকে সুন্দর একটা ঝলমলিয়ে রোদ উঠেছে। আর ঘরে যে আমি কাসন্দ তৈরি করে রেখেছিলাম, তার কাসন্দতে কিছু হয়নি, কিন্তু কাসন্দের যে শিশিটা সেটার বাইরে দেখছি ফাঙ্গাস জমে গেছে, তো এটাকে রোদে না দিলে হয়তো খারাপ হয়ে যেতে পারে, সেটার জন্যই মেনলি এসছি। তো এখানে দিয়ে দিয়েছি আমি রোদে এগুলো, এগুলো সারাদিনে রোদে থাকলে ঠিক হয়ে যাবে। আর যেটা দিতে এসছি সেটা হচ্ছে সুন্দর ছোট্ট একটা আমসত্ত্ব। তো এটা ট্রায়াল ছিল আমার, দেখছিলাম কেমন কি হয়, তারপরে না হয় বড় করে একটা সুন্দর করে দেব। আর এটা কিন্তু বেশ অনেকটা মোটাই হয়েছে, এটা তুললে আমি বোঝাতে পারবো অনেকটা, হ্যাঁ এই এতটা মোটা হয়েছে। তো এটাকে এপিট ওপিট করে একটুখানি, এটাকে এপিট ওপিট করে একটুখানি শুকিয়ে নেব ভালো করে। এটা রেসিপি নিশ্চয়ই আমি শেয়ার করব, তো চলুন চট করে রেসিপিটা দেখিয়ে নিই।
এখানে আমটাকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর এখানে বসিয়েছি কড়াই। আমটাকে একটু ছেঁকেই নেব, কারণ একটু তো দানা থাকতে পারে, একেবারে পুরো মিহি নাও হতে পারে। তো এখানে এইটুকুনি আঁশ বেরিয়েছে, আর এখানে আমি পুরো পাল্পটাকে বার করে নিয়েছি। এবার যেটা বলার সেটা হচ্ছে, এখন যা রোদ করছে এগুলো পরপর যদি কড়া রোদ পায় তাহলেই ভালো শুকোবে, তাহলে কোনো রকম নষ্ট হবে না। তো আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে এটা আমসত্ত্ব। তো আমসত্ত্ব কিন্তু পরপর যদি রোদে না দেওয়া যায় তাহলে কিন্তু ভেতর থেকে যে নরম ভাবটা থাকে সেটার কারণে শুকিয়ে যায়, এই নষ্ট হয়ে যায়, ভেতর থেকে সাদা মতো ইয়ে ফাঙ্গাস পড়তে থাকে, আর সেই আমসত্ত্ব আর খাওয়া যায় না। কিন্তু এইভাবে করলে যদি রোদ নাও ওঠে তাও অসুবিধে নেই, অন্তত নষ্ট হবে না। যখন যখন রোদ হবে তখন তখন রোদে দেবেন, মানে যতটা শুকিয়ে নেওয়া যাবে ততটাই ভালো হবে। কিন্তু এইভাবে করে আমি একদম গাঢ় করে যেমন তালের ক্ষীর করে সেইভাবে করে সুন্দর করে জ্বালিয়ে নিই। এটা হতে বেশ অনেকক্ষণই টাইম লাগবে। এটা একদম তালের ক্ষীরের মতো জমে একটুখানি হয়ে গেছে, পুরো কড়াইতে লেগে যাচ্ছে, আর এটা টানাবার মতো নেই কিছু, পুরোই টেনে গেছে, কোনো রকম আর জল নেই। এই যে খুব সুন্দর হয়েছে কালারটা, ক্যামেরায় কতটা বোঝাতে পারছি জানি না, তো কালারটা খুবই সুন্দর এসছে। এবার এটাকে আমি একটা থালায় ঢেলে দেবো সমান করে। এরকম একটা প্লেন থালা নিয়ে নিয়েছি আমি, কিন্তু সুন্দর একটা হয়ে গেছে আমসত্ত্ব। এটা ভালো করে শুকোবে, ব্যাস হয়ে গেল আমার আমসত্ত্ব। কোনো রকম রোদে না দিলেও ঝামেলা নেই, তবু দিলে একটু বেশি দিন রাখা যাবে। উপর থেকে এই যে হাতে লাগছে না ব্যাপারটা, এটা কিন্তু একটা গল্প আছে। সেটা হচ্ছে একটু হাতে ঘি লাগিয়ে তারপরে আমি এইভাবে করে নিয়েছি। তো আপনাদেরও বাড়িতে যদি টক আম এরকম আসে তাহলে ফেলে না দিয়ে এরকম করে কিন্তু খেতে পারেন, ভালোই লাগে। আর টক আমেরটা কিন্তু বেশি টেস্টি হয়।
আর বললাম আমি প্রথমবার এটা ট্রাই করেছি, তো দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। পাখি টাকিতে না ফেলে দেয় বা না ধরে, কাক বসলে তো খাবেই, তো সেই কারণে এই ঝুড়িটা দিয়ে আটকে দিয়ে গেলাম, ঢেকে দিয়ে গেলাম। বাকি ফুলগুলো তুলে নিই। তো এত রোদ, থাকা যাচ্ছে না।
খেতে বসে গেছি, হঠাৎ করেই মনে পড়লো যে আজকে ব্লগ চলছে। তো যাই হোক, তেমন কিছু খাইনি, উচ্ছে ভাজা দিয়েই ভাত খেয়েছি। আর এখানে করেছিলাম আমি এই যে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো, ডাঁটা, আলু, বরবটি সব দিয়ে একটা তরকারি, এই যে। আর এখানে রয়েছে আলু, পটল, টমেটো, ধনেপাতা দিয়ে বাটা মাছ। ব্যাস এই আজকে রান্না ছিল, আর বেশি কিছু করিনি। অনেক কাজ করেছি, মানে হাতে আধ কাবড়া করে নেল পালিশ পরা ছিল, সেগুলোকে পরিষ্কার করলাম। আর যা যা টুকিটাকি কাজ ছিল সেগুলো করলাম।
এখানে আমি রেডি হয়ে গেছি। আর অনেক দিনের পুরনো একটা শাড়ি পরেছি, এগুলো না চট করে পরা হয় না, যেহেতু কোথাও যাওয়া হয় না সেভাবে, আর সব জায়গায় সব শাড়ি কিন্তু চলেও না, সেই কারণে ভাবলাম এটাই পরে যাই। তো অনেক পুরনো একটা শাড়ি, আর এখানে পকলা সুন্দর ঘুরে বেড়াচ্ছে দুজে, তো অনেকটাই ও ভালো লাগছে ওকে দেখে। এই হলো আমার লুকটা, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো অনেক দিন বাদে পরলাম এই শাড়িটা, অনেক পুরনো একটা শাড়ি। তো চলুন এবার যাওয়া যাক। ছটা দশে বেরোবার কথা, ছটা পাঁচ হয়ে গেছে, পাঁচ মিনিটের মধ্যে আমাকে বেরোতে হবে। এখনও জুতো পরবো, একটু পারফিউম নেবো, একটু ব্যাগ নেবো, এই করতে করতে আরও পাঁচ মিনিট লেগেই যাবে। তো চলুন এবার যাওয়া যাক। তো যাচ্ছি হচ্ছে ব্যারাকপুর, আর ফিরে এসে বাকি ঘটনা বলছি।
চলো চলো, তিনটে পা চলে এসেছে।
পাগুলো বড়েরা দেখবে বলে ওইগুলোকে আগে কাটতে হবে।
হুম,
আগে নামটা লেখার পর ডাকতে পারছি।
উল্টো হয়ে যাচ্ছে। হ্যাঁ
দরবারটাই চল না, তারপরে গিয়ে
না, আমরা ভাবছি দরবারে বসবো কি করে।
যা যা না আগে যা, ওখানে কেন পা তুলে বস। হ্যাঁ যা উঠে যা।
এই ব্যাগটা সামনে থেকে সরানো, গিফটের ব্যাগটা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you.
চলো
টেবিলটা ছোট আছে, যদি আপনার এর মধ্যে
হ্যাঁ ঠিক আছে, আমি হাতে করে নিয়ে নেবো।
না না, আপনি এর মধ্যে ফিল পাবেন, অ্যারাবিক ফিলটা।
সাইড করে নিলেই তো হবে। যার জন্মদিন সেই নাকি সার্ভ করছে, আর যে অতিথি এসে বসে আছে দেখ,
গিফটটা সাইডে, গিফট পরে আগে।
সেটা কবে দিবি? দে গিফটটা দে,
না, গিফটটা দেখি পছন্দ কখন হয়। না না, খাবারটা পছন্দ হলো তবেই।
তবে গিফট হবে।
কি রে, কাটবো?
এই চলে এসছে পাকা, এ পাকা চলে এসছে। তো এই জাস্ট ঘরে ঢুকলাম, এখন বাজছে দশটা কুড়ি। তো আজকে বুঝতেই পারছেন কোথায় গিয়েছিলাম কি, তাও একবার বলে দিই। সোমার ছিল বার্থডে, সেটা ছিল চব্বিশে মে। এবার সেদিনকেও ছিল না, বেড়াতে গেছিলো। সেটা আজ যাই কাল যাই করে যাওয়া হয়, বুঝতেই পারছেন সংসারের নানান ঝামেলায় আর বেরোনো হয়নি। তো সেটা ডিলে করতে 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 আজকেও যাওয়া হতো না। বেরোনো মাত্রই বৃষ্টি নামলো, দেখলেন আপনারা।
তো সেটা করেও ভেস্তে যেতে যেতে কমপ্লিট হলো আজকের প্রোগ্রাম। যাই হোক, ভীষণ মজা হলো, ভীষণ আনন্দ করলাম সবাই মিলে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নেক্সট খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, গুড নাইট।